upperprimary চাকরি প্রার্থী বৃন্দের 926তম দিন দুটো লাইভ শুরু হচ্ছে। 926তম দিনে আজ আমরা উপস্থিত হয়েছি। আজকে খুবই কম উপস্থিতি, খুবই কম। যাই হোক,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
হায় হায় এ কি হলো,
হবু শিক্ষক পথে এলো,
মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল,
চলে গেল চলে গেল।
10টি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো,
কারা খেলো কারা খেলো,
অপদার্থ কমিশন করিয়ে ছাড়লো অনশন,
অনশন অনশন
এই অমানবিক কমিশন করিয়ে ছাড়লো অনশন।
অনশন অনশন।
10 বছরের বঞ্চনা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
926তম দিনে আজকে একজন নতুনকে দেখতে পাচ্ছি। কি নাম ভাই তোমার?
তরুণ মাইতি।
বলো, তুমি এতদিন পর যেখানে এসছো, আমাদের মঞ্চ সম্বন্ধে কিছু বলো।
মঞ্চ সম্বন্ধে কি বলবো, সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের জীবনের যে মঞ্চ তো ভালো একটা অধিকার মঞ্চ, আমাদের অধিকার ছিনিয়ে নিতে হবে এখান থেকে। আর এই দীর্ঘ যে 10 বছর ধরে চলছে লড়াই সংগ্রাম, হ্যাঁ, ফাঁকি মানে আমরা যে ফাঁকি পড়ে যাচ্ছি, সেইটা সরকারের কাছে আমাদের আবেদন, ইন্টারভিউয়ের 15 দিন আগে যাতে সিটগুলো প্রত্যেকটা আপডেট করে, হ্যাঁ, প্রত্যেক যোগ্য প্রার্থীকে এবং যারা টেট এবং টেন্ট পাস রয়েছে তাদের যাতে রিক্রুটমেন্টটা দেওয়া হয়, এই আবেদনই আমি সরকারের কাছে এবং মাননীয়ার কাছে রাখতে চাই।
মানে আমরা 2015-তে পরীক্ষা দিয়েছিলাম, আর আজকে 2025 সাল, 10টা বছর আমাদের জীবন থেকে চলে গেল।
হ্যাঁ, আমাদের মানে যে সময়টা চাকরি করার দরকার ছিল, যৌবন সময়, সেই সময়টাই আমাদের জীবনে এখন, হ্যাঁ, এবং আমরা সেই অবশেষের জায়গায় পৌঁছে গেছি একদম।
গোল্ডেন পিরিয়ডটা আমরা পার হয়ে গেলাম,
সেই জন্যই মাননীয়ার কাছে যেটুকু আর সময় আমাদের পড়েছে সেটুকু যেন আর যাতে নষ্ট না হয়, হ্যাঁ, সেই ব্যাপারটাই দেখার জন্য মাননীয়াকে আমাদের অনুরোধ, এবং দেখে আমাদের যাতে আপডেট শিটে রিক্রুটমেন্ট দেওয়া হয় সেই ব্যবস্থা যদি করে আমরা খুবই ভালো হব, মানে ভালো উপকৃত হব আমরা।
নষ্ট না হয়। ধন্যবাদ তোমাকে।
আর।
বলো।
হ্যাঁ, আমরা বঞ্চিত upperprimary প্রার্থী। তো আমাদের দিদির কাছে একটাই দাবি, সিটগুলো আপডেট করে কলকাতা গেজেটের 3B rules অনুসারে সিটগুলো আপডেট করে আমাদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করা হোক। এই দাবি আমি দিদির কাছে জানাচ্ছি। আর একটা কথা যেটা বলার, সেটা ম্যাক্সিমাম দিন মঞ্চ ফাঁকা যাচ্ছে, সবাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
একটু জোরে বলো। তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে এসছো?
আমি নর্থ 24 পরগনা থেকে এসেছি।
না, শ্রমিক একটা।
হ্যাঁ, আচ্ছা, এই বলবি সৌমি? সৌমি আমাদের মঞ্চ যে ফাঁকা যাচ্ছে সেই সম্বন্ধে একটু কিছু বলো।
আজকে আমরা আমাদের অবস্থান বিক্ষোভের 926তম দিনে এসে উপস্থিত হয়েছি। অন্য দিনের মতো আজকেও আমাদের একই অবস্থান কর্মসূচি চলছে। আমরা আজকে একটাই দাবি নিয়ে রাস্তায় বসে রয়েছি, ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ দেওয়া হোক। এর জন্য আমরা বারবার যে মঞ্চের ভরসাটা করছি, তাই জন্য আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি। এর আগেও সকলে বলেছে বা আপনাদেরকে প্রত্যেককে আমিও অনেকবার রিকোয়েস্ট করেছি যে মঞ্চে আসুন, এই মঞ্চ ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আজকে আমাদের মঞ্চে আমরা 4 থেকে 5 জন প্রেজেন্ট হয়েছি সপ্তাহের প্রথম দিন সোমবার। এরকমভাবে যদি মঞ্চ চলতে থাকে তাহলে যারা আইবির লোকেরা, পুলিশের লোকেরা এসে আমাদের ছবি নিয়ে যাচ্ছে বা আমাদের নামের লিস্ট নিয়ে যাচ্ছে, তারা আমাদেরকে সরাসরি প্রশ্ন করছে যে এত লোক কম কেন, আজকে এত লোক কম কেন? এবং এরকমও প্রশ্ন শোনা গেছে, আপনাদের তো লোকই মানে মঞ্চে হচ্ছে না, বা আপনাদের তো মঞ্চে লোকই আসছে না, তাহলে আপনারা যারা এতজনের লিস্ট জমা দিচ্ছেন তারা সকলে কোথায়? তাহলে এই কথাগুলোর উত্তর আমরা প্রতিদিনই তাদেরকে বলি, বা যারা থাকে মঞ্চে তারা সকলেই এই কথাই বলে যে আসবে, তারা আসছে, আজকে কারো শরীর খারাপ, আজকে ঠান্ডা বেশি তাই আসতে পারেনি দূরের জেলা থেকে। তো যারা দূরের জেলা আছে তাদেরকে বলা হয়েছে মাসে দুদিন আসার জন্য, কাছের জেলা থেকে মাসে 4 দিন, সপ্তাহে একদিন করে আসার জন্য। অন্তত যদি পারেন মাসে 3 দিনও আসুন। যদি সেরকমও হয়, আমাদের অ্যাক্টিভ গ্রুপে এতজন মেম্বার রয়েছে, প্রায় 700 750-র কাছাকাছি হয়তো মেম্বার রয়েছে, তার মধ্যে যদি তারা প্রতিদিন মানে প্রতি ডিস্ট্রিক্ট থেকে যদি একজন করে আসে তাহলেও প্রতিদিন 10 থেকে 15 জন প্রেজেন্ট হয়। সেখানে আজকে এমন অবস্থা, আমরা আজকে 4 থেকে 5 জন, মানে যদি কেউ এখান থেকে টিফিন খেতে যায় তাহলে দুজন, তাহলে পুরো মঞ্চটা ফাঁকা হয়, দুজনে দাঁড়িয়ে যাবে। তাহলে এই যে করুণ অবস্থা, এটা প্রতি মুহূর্তে পুলিশ এবং আইবির লোকেরা দেখছে, এবং এখানে অন্যান্য যারা মঞ্চ আছে তারাও যথেষ্ট আমাদের উপর হাসাহাসি করছে যে আমাদের যে লড়াই, সেই লড়াইয়ের জোরটা তো আমাদেরই নেই, আমাদের মধ্যেই একতা নেই, তাহলে সরকার আমাদেরকে কি করবে, সরকার আমাদের জন্য কি করতে পারে? আমরা যদি দলবদ্ধ হয়ে না নামি রাস্তায় বা এই রাজপথে যদি দলবদ্ধ হয়ে আমরা না থাকতে পারি একসাথে, তাহলে তো ওনারা আমাদেরকে আরো আমাদের নিয়ে ছিনিমিনি খেলবে। তো আপনাদের সকলকে প্রত্যেককে একটাই অনুরোধ জানাবো যে মঞ্চে আসুন, মঞ্চই আমাদের একমাত্র ভরসা, মঞ্চই আমাদের চাকরিটা করিয়ে দিতে পারে। যদি কোর্ট, যদি কেস করেও আমাদের কিছু না হয়, তাহলে এই মঞ্চটাকে ওঠানোর জন্য সরকার চেষ্টা করবে এবং আমাদেরকে কিছু না কিছুভাবে একটা নিয়োগ দেওয়ার চেষ্টা করবে। সেই জিনিসটা রাখার জন্যই আপনারা সকলে মঞ্চে আসুন। ধন্যবাদ।
একদম মঞ্চে তো আসতেই হবে। আচ্ছা শুভকাকু একটু করে বলে দিন যে মঞ্চের ব্যাপারটায়, যে আজকে একদম পাঁচজন আমরা, আপনাকে নিয়ে আমরা পাঁচজন, ছোট্ট করে একটু বলে দিন।
সবাইকে তো বলি, এটি তো স্বাভাবিক। কারণ হচ্ছে এত করে বলে বলে গার্জেন হিসাবে আমি সকলের কাছে রিকোয়েস্ট করি এবং প্রতিনিয়ত আমি সকলকে বলি যে মঞ্চে এসো, মঞ্চে না এলে পরে কোনো কিছু করা যাবে না। আন্দোলন সরকার যেখানে আমাদের বসার যখন একটা সরকার হচ্ছে, কোর্ট যখন আমাদের বসার একটা পারমিশন দিয়েছে বা ইয়ে করছে, সেই জায়গাটা কেন এই ছেলেমেয়েরা অবহেলা করছে? এটাকে সংগঠিতভাবে পরিচালনা করছে যেমন আমরা করছি, তো সেই রকম আমাদের সঙ্গেও তো সকলকে সঙ্গ দিতে হবে। তা নাহলে পরে এই পরিচালনাটা কী লাভ আছে? আর আইবি থেকে আরম্ভ করে এসবি থেকে আরম্ভ করে পুলিশ ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে হঠাৎ দেখা গেল যে 50-60 জন হয়ে গেল, তারপর দেখা গেল 2 থেকে 5 জন, দুজন।
তারপরের দিন দেখলাম যে এক দুজন।
এমনও দিন গেছে যে আমি সুবলবাবু এসে বাড়ি থেকে দৌড়ে এসে আমরা এসে মঞ্চে বাঁচাই, এবং এখান থেকে খবর যায় যে আমাদের কাছে যে কেউ আজ মঞ্চে নেই বা এরকম পুলিশের রিপোর্টে যাচ্ছে যে নীল। আমরা তবু এসে যাকে দুটোর আগে এসে আমরা মঞ্চগুলো বাঁচাই। তাই সকলের কাছে আমি রিকোয়েস্ট করব যে মঞ্চকে বাঁচাও, মঞ্চ ছাড়া কোনো গতি নেই। মঞ্চে তোমরা এসো, মঞ্চ তোমাদের একটা কিছু একটা সুরাহা করে দেবে। এইটুকু বলে আমি সকলের কাছে
ধন্যবাদ।
নিয়োগ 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 চাই,
আপনি সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই,
আপনি সিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপনি সিটে নিয়োগ চাই।